দেখুন আমির তো সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কোনো আবেদন করিনি ববি হাকিমদের মুসলমানকে মুসলমান বানিয়ে রাখার মনুষ্যত্বের মর্যাদা না দিয়ে তাদের ভোটার বানিয়ে রাখার রাজনীতি আমরা বলেছি যদি মুসলিম ভাইরা আমাদের ভোট নাও দেন তাহলেও আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিসর্জন ঘটিয়ে দেব কিন্তু মুসলমানদের চিন্তা করতে বলেছি এটাই যে ববি হাকিমের মেয়েরা কোন কলেজে পড়েছে কোন স্কুলে পড়েছে পশ্চিমবঙ্গে যারা এই মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে তাদের ব্লক ভোট নিয়ে রাজনীতি করেন তারা একবার চিন্তা করুন যে তাদের বাড়িতে সন্তান সন্ততির সংখ্যা কত আর নেতা যারা আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা এখন জাভেদ খান এদের সন্তান সন্ততির সংখ্যা কত আর কোথায় পড়াশুনো করেছে কে তাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পাঠিয়েছে একজন মুসলমান নেতার নাম বলুন সারা ভারতবর্ষে যার ছেলে মেয়ে খারিজি মাদ্রাসায় পড়েছে সুতরাং ভোটের সময় তাদের কথা মনে পড়বে ভোটের সময় মাথায় ফেজ টুপি পড়ে তারা পৌঁছে যাবে চলবে না আর ববিহা কিন্তু এরকম ছিলেন না উনি তো দুর্গা করে উনি তো নামাজি হিন্দু ছিলেন আমি তো ববি কিমকে জানি নামাজি হিন্দু বলে উনি এত বড় দুর্গা করেন আবার তারই সঙ্গে এরকম ধর্মপ্রাণ একজন মুসলমান ওর পরিবর্তন হচ্ছে কেন